উম, জি ভালো আছি,
কতটুকু ভালো আছেন?
অনেকটা হ্যাপি আছি। কেন আপনি আমাকে দেখে বুঝতেছেন না আমি কতটুকু ভালো আছি?
আচ্ছা, আপনার নামটা?
উম, আমার নাম বৃষ্টিমণি।
হ্যাঁ, বৃষ্টিমণি। এত সুন্দর নাম কে রাখছিল আপনার?
হ্যাঁ, আমার মামারা।
দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি অনেক দূরে, রাজশাহীতে।
রাজশাহী।
হুম।
আচ্ছা, যাক ভালো। কি কাজ করেন আপনি?
আমি আপাতত বাসায় থাকি, খাই, ঘুমাই, আর কি করবো বলেন, একটু আড্ডা মাড্ডা দিই।
পড়াশুনো?
অনার্স ফার্স্ট ইয়ারে।
অনার্স ফার্স্ট ইয়ার, যাক ভালো।
জি।
আচ্ছা, তো আপনারা আপনার যে একটা jibonaer golpo শুনতে চাচ্ছি, প্রত্যেকের জীবনেরই একটা গল্প থাকে, হ্যাঁ, সেই গল্পটা শুনতে চাচ্ছি, যদি আপনার জীবনের গল্প।
জি। আমার jibonaer golpo শুনবেন? হ্যাঁ, আমার জীবনের গল্পগুলো খুব রোমান্টিক। তো আমি এক ছেলের সাথে অনেকভাবে রিলেশন করেছিলাম, খুব ভালোবাসছিলাম, বাট এখনও বাসি। তো তার সাথে অনেক মানে সময় কাটাইছি, এনজয় করছি, তো এখনও তাকে মনে করি আর খুব মিস করি তাকে। আর আপনি এটা জানেন না হয়তো যে একজনকে ভালোবাসলে তার সাথে কত রকম কী হয়। আর আমার তো অল্প দিনের ভালোবাসা ছিল, তারপরও আমি তার সাথে অনেক এনজয় করছি, মজা করছি, ঘুরছি, রোমান্স করছি। তো সেই দিক দিক থেকে ভাবতে গেলে আমি অনেক হ্যাপি ছিলাম। আর হ্যাপি বলতে তাকে মিস করি এখনও। সে আমার সাথে এখনও ফোনে কথা বলে আর কন্টিনিউ যা আসা করে। তো একটা মেয়ে কি বুঝেন নাই?
আপনার বাসায় আসা যাওয়া করে নাকি?
হ্যাঁ, আমার বাসায় আসা যাওয়া করে। তো তাকে যখন আমি ভালোবাসি, তার সাথে যখন আমি সময় কাটাচ্ছি, তো এনজয় করতেছি, মজা করতেছি, এটাই তো, তাই না? আর কি, একটা মেয়ে ভালোবাসলে তার ভালোবাসা মানুষের কাছে আর কি চাই, জাস্ট এতটুকুই তো।
প্রত্যেকের জীবনের একটা ঘটনা থাকে, আর সেই ঘটনা থেকে অনেকে অনেক কিছু শেখে, আবার অনেক কিছু অর্জন করে, হ্যাঁ।
জি। হ্যাঁ, আমার জীবনের ঘটনাও এরকমই যে আমি প্রথম একজনকে ভালোবাসছিলাম, তো ভালোবাসার পরে মানে ছেলেটা বাসছিল, তারপর সে তার সাথে আমি অনেক সময় কাটাইছিলাম, কিন্তু দুঃখের বিষয় হলো ছেলেটা খুব খারাপ ছিল দেখে তার কাছ থেকে সরে গেছিলাম। কিন্তু এখন যাকে ভালোবাসছি বা যার সাথে সময় কাটাই, এনজয় করতেছি, হ্যাপি আছি, সে হলো আমার অনেকটা অনেকটাই জীবনের খুব খুশি থাকে রাখে। তো তাকে ভোলার জন্য আমি তাকে বেছে নিয়েছিলাম।
আচ্ছা, এখন আপনার কি রিলেশন কন্টিনিউ চলতেছে নাকি না?
রিলেশন কন্টিনিউ চলতেছে বলতে না, তেমন কথা বলি না ওনার সাথে। আগে ভালোই কয়েক মাস কথা বলছি, ঘোরাফেরা করছি, মজা করছি, কিন্তু এখন অতটা ভালো লাগে না, এর জন্য কথা বলি না।
তাহলে কি এখন যদি আমাদের কোনো দর্শক আপনার জীবন সাথী হতে চায়, হ্যাঁ, তাহলে তাদের কি কোনো সুযোগ দিবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কেন না, আমি দেখতে কি খারাপ নাকি? আর একজনের সাথে যদি আমি নতুন দেখ নতুন হচ্ছে একজনের সাথে যদি বন্ধুত্ব করতে পারি, ভালোবাসতে পারি, তো নিজেকে আরো ধন্য মনে করবো।
মানে সবসময় নতুন ফুলের সুবাস নিতে ইচ্ছা হয়।
হ্যাঁ, ভালো লাগে, কারণ একটা দিয়ে কি আর সবসময় চলা যায় কন?
তাও ঠিক যে একটা দিয়ে হয় না।
তাহলে আর এখনকার ছেলেরা তো যদি তিন চারটা প্রেম করতে পারে, বিয়ে করতে পারে, একটা মেয়ে কেন পারবে না? এটা তো কোনো কথা না। তো এরকমটা আমারও ভালো লাগে।
আচ্ছা, আপনার জীবনে কিরকম ছেলে পছন্দ?
উম, একটু খুব হ্যান্ডসাম হবে, একটু রোমান্টিক থাকবে, তার মনের মধ্যে খুব একটা এনজয় একটা ভাব থাকবে, যে তারা দেখলেই যেন আমার মনে হয় উফ ফিদা হয়ে যাচ্ছি।
Six pack.
হ্যাঁ, খুব মানে দূরে থেকে দেখলেই মনে হবে যে সে আমার একজন।
আপনার বয়সটা কত?
এবার আঠারো পার হয়ে উনিশে চলতেছে।
এখন তো ভরা জোয়ার নদীতে।
ভরা জোয়ার দেখেই তো উফ, নতুন নতুন একজন করে আমার ভোমরার দরকার, ভালোবাসার জন্য, মজা করার জন্য, সময় কাটানোর জন্য।
জীবন সাথী হিসাবে ঠিক সে কি দেশি না বিদেশি ছেলে দরকার, কোনটা?
জীবনসাথী হিসাবে আমি জানি না ভাগ্যে কী আছে, তো কোনো যদি দেশি ছেলে হয় সেও ভালো, আর যদি না বাহিরের হয় সেও, বাহিরের ছেলেদের মানে গ্যারান্টি থাকে না, তারপর দেশের ছেলেদের জন্য নিজের একটা ইয়ে থাকে। তো দেশের হলে এটাই ভালো থাকবে, কারণ দেশের কোনো একটা প্রবলেম হলো সে তাড়াতাড়ি চলে আসতে পারবো, বা নিজের কাছে একটু মনে চাইলেও নিজের সাথে এনজয় করবো। আর বাইরে থাকলে তো তার সাথে এনজয় করা যাবে না, কথা বলা যাবে না, আর মাঝে মাঝে মোবাইলে যা পাওয়া যাবে তাই, তো এরকমটা মনে হচ্ছে না।
মানে যখন ইচ্ছা হলো তাকে পাচ্ছেন না, আপনার কি খুবই ইচ্ছা হয়?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, কারণ এখন তো আমাদের বয়স, আপনি বুঝতেছেন না কেন? এই বয়সে যদি এখন আমরা একটু কাছে না আসতে পারি, মনের মতো চলতে না পারি, মনের ভাবে এনজয় করতে না পারি, তো এই বয়সটা কি কাজে লাগবে বলেন? আর কয়েক বছর গেলে তো আমাদের মনটা ওরকম হবে না। এখন তো মনে করেন ডাবের কচি বাড়ির মতো।
আচ্ছা, ডাবে কি পানি আসছে?
হুম, অবশ্যই। যখন আমার বয়স আঠারো থেকে এখন পার হয়ে যাচ্ছে, তো আমি একটা ছেলের সাথে চাবো না যে একটা মেয়ে, আমি একটা ছেলে দেখলেও তো আমার মনে চাই, বা একটা ছেলে আমার সাথে প্রেম করতেছে, ঘুরতেছে, চলতেছে, সে কি এমনি? অবশ্যই তার সাথে এনজয় করার জন্যই।
আচ্ছা, আহ, ঠিক কত সময় আপনার নদীতে সাঁতার কাটা যায়?
হুম, তো যতক্ষণ না একটা মেয়ের মনের চাহিদা মেটে, বাট আমার চাহিদা না মেটে, ততক্ষণ আমার মনে চাইবো যে তার সাথে আমি এনজয় করি, মজা করি, সময় কাটাবো, এটাই আর কি।
আপনাকে দেখে বোঝা যাচ্ছে যে আপনার অনেক চাহিদা।
<giggles> অবশ্যই হতেই হবে, কারণ আমরা তো মনে করেন যে সেই মেয়ে, তাই না, যে সবসময় হাসি খুশি আনন্দ এনজয় করাটা বেশি পছন্দ করি। আর প্রথমে আপনারা বলছি যে আমি একজনের সাথে মানে ধাক্কা খেয়ে আরেকজনকে ভালোবাসি, তো আমি চাই তার চেয়ে যেন আরও ভালোভাবে এনজয় করে তাকে দেখাতে পারি যে সে কতটুকু হারাইছে।
আচ্ছা, প্রথম যার সঙ্গে সম্পর্ক ছিল তার ফুলের গন্ধ কেমন, আর এখন যেটা গেছে এটার গন্ধ কেমন?
হ্যাঁ, আসলে প্রথম যার সাথে আমি এনজয় করেছিলাম, তো প্রথম সে ছিল, তো তার থেকে আমি এটা মনে করেছিলাম যে হয়তো সে ভালো হবে, তো না, সে তো অনেক মেয়ের সাথে এনজয় করছে, তো তার গায়ে তো অনেক মেয়েরই সুবাস থাকবে। আর এখন আমি যার সাথে রিলেশন করি বা চলি, সেও মনে করেন যদিও দু একজনের সাথে করে থাকে, তো তারপরও তাকে আমার নিজের মানে মনের ভিতরে ফিল হয়ে যায়। তাকে দেখলে মনে করেন যে আমি ও পুরাই পাগল হয়ে যাই।
আচ্ছা, তো এখন আহ, দেখা যাচ্ছে আমাদের এখানে অনেক দর্শক আছে প্রবাসী, হ্যাঁ, আহ, তারা দেখা যাচ্ছে পার্ট টাইম সময় কাটানোর জন্য একটা সঙ্গী খোঁজে বা একটু কথা বলার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
কথা আছে না যে বিদেশে থাকলে দেশি কুত্তার সঙ্গেও কিন্তু কথা বলতে চায়।
হুম হুম অবশ্যই শিওর, কেন না।
তো তারা যদি আপনার সাথে কথা বলতে চায়, একটু টাইম পাস করতে চায়, আপনি কি টাইম দিবেন?
উম, হ্যাঁ অবশ্যই দিব, কারণ তারা দূরে থাকে বা আমিও দূরে আছি, তো তাদের সাথে যদি আমার কথা বলে তাদের সময় কাটে, তাদের ভালো লাগে, তো আমারও ভালো লাগবে। তাদের সাথে কিছু সময় কাটাইলাম, এনজয় করলাম, মোবাইলে মোবাইলে ধরেন ভালোবাসার মতো একটা ইন্টারেস্টেড করে নিলাম, ওটাতে মনে করেন যে খুব একটা এমনি ভালো লাগবো, কারণ সামনাসামনি করা মোবাইলে করা অনেকটাই মিক্স, তো ভালোই লাগবে, সমস্যা নাই।
মোবাইলে করে কি আপনার মন ভরবে?
আমার মনটা তো মোবাইলে না, মোবাইলে যার সাথে আমি করবো তার মনটা তো ওখান থেকে দূরে থেকেই ভরবে। ওই যে মানে সে তো চাহিদাই চাই বাংলাদেশে কারোর সাথে কথা বলতে, তো তার তো ওটা মনে থাকবে। আর আমার যদি বেশিটা ইয়ে লাগে তো আমার একজন তো আছেই, তারপরে তো আমি তাকে নিয়ে চিন্তা করবো না, ঠিক আছে? তো তাকে আমি সেই সময়টুকু দিতে পারবো যে তার মোবাইলে সে যতটুকু ভালোবাসতে চায়, তার সাথে সময় কাটাতে চায়, আমি অতটুকু সময় আনন্দ দিতে পারবো তাকে।
আচ্ছা, তো আমরা অনুষ্ঠানের শেষের দিকে দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের বলতে আমি এখন যেটা বলবো সেটা হচ্ছে, আমি যেটা একটা মেয়ে, তো আমি চাই যে একজন চলে গেছে তার জন্য আমি অপেক্ষা করব না, কারণ আমার এই জীবনে তো আমার অপেক্ষা করার কোনো প্রশ্নই আসে না। তো আমি চাই নতুন কাউকে, সেই জন্য আমি নতুন কাউকে ভালোবাসতে চাই, নতুন কারোর সাথে সময় কাটাতে চাই। তো যদি দর্শকদের কিছু বলার থাকে বা আমার সাথে যোগাযোগ করার কোনো ইয়ে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, আর বেশি বেশি করে।